বাংলাদেশে যে নারীরা হচ্ছে উচ্ছৃঙ্খল করতেছে,
জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ হারানোর পূর্বেই শিখা খান তিনি প্রাণনাশের হুমকি দিয়ে রেখেছিলেন জুনিয়র সাকিবকে। আবার জুনিয়র সাকিব কিছুটা সুস্থ হয়ে
তারা আছেন আমার পাশে। আমার
তিনি শহীদ মিনারে এক মানববন্ধন ডেকেছেন। এখন প্রশ্ন হলো, কেন তিনি মানববন্ধন ডেকেছেন?
পুরুষদের প্রতি নির্যাতন চালাচ্ছে।
গত নয় এই জুলাই জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী শিখা খান। জানা গেছে যে দুই হাজার বাইশ সালে জুনিয়র সাকিবের জীবনটা অনেক সুন্দর ছিল। যখন শিখা খানকে বিয়ে করেছেন তারপরেই তার সুন্দর জীবনটা আজ সম্পূর্ণ হতাশায় পরিণত হয়েছে। কেন পরিণত হয়েছে বিস্তারিত এই ভিডিওতেই রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন একটি মাস যাবৎ জুনিয়র সাকিব চিকিৎসা নিচ্ছেন হাসপাতালে।
নারী যেন একটা পুরুষকে একতরফা ডিভোর্স না দিতে পারে, একটা
আমরা প্রায় সময় শুনি যে সংসার ভাঙ্গার গুঞ্জন। সংসার ভাঙ্গার গুঞ্জনের পেছনে অনেক সময় দেখা যাচ্ছে যে পুরুষকে দোষারোপ করে একটা নারী তার দেনমোহরের টাকা অর্থাৎ গয়নাগাটি সহ তাকে ছেড়ে চলে যায়। আবার যে পরিমাণ দেনমোহর দেওয়া হয় সেই পরিমাণ টাকাও নিয়ে চলে যায়। অবশেষে খুব শীঘ্রই সে আরেকটি বিয়ে করে, কিন্তু
পুরুষের জীবন যেন নষ্ট না করতে পারে।
সে যাকে বিয়ে করবে অনেক সময় দেখা যাচ্ছে তার স্বামী প্রস্তুত রাখে, একদিকে তার গয়নাগাটিও পেয়ে যায়, আবার তার তার দেনমোহরের টাকাগুলো পেয়ে যায়। অবশেষে সে পুরুষটা কষ্টে দিন যাপন করতে হয়। জুনিয়র সাকিব তিনি চাচ্ছেন যদি কোনো মেয়ে বা যদি কোনো পুরুষ তার স্ত্রীকে ডিভোর্স দিতে চায়, অবশ্যই পূর্বে ভালোভাবে দেখতে হবে কার দোষ, স্বামী নাকি স্ত্রীর, কেন তাদের ডিভোর্স হচ্ছে এবং এই ডিভোর্স হওয়ার ফলে যার দোষ, পুরুষকে যেমন দেনমোহরের টাকা গয়নাগাটি সহ ফেরত দিতে হবে, তদ্রূপ যদি মেয়েটার দোষ থাকে তাহলে মেয়েটারও তার জীবন থেকে যে মূল্যবান দিনগুলো হারিয়ে যাবে, সে অনেক সময় সামাজিকভাবে বিবাহ সম্পন্ন করে, অনেক সময় সামাজিক মর্যাদা বজায় রাখতে সে দ্বিতীয় বিয়ে করবে না এমন সিদ্ধান্ত আসে। বা অনেকে বলে ছেলেটা বিয়ে করেছে, তার কাছে আমাদের মেয়ে বিয়ে দেব না, অসম্মতি প্রকাশ করে অনেক পরিবারও। সেক্ষেত্রে একটা মেয়ে যদি একটা ছেলেকে ছেড়ে চলে যায় সেক্ষেত্রে কি থাকবে? জুনিয়র সাকিব তার মানববন্ধন হলো মূলত এটাই, কোনো নারী যেন এককভাবে কোনো পুরুষকে ডিভোর্স দিতে না পারে। অবশ্যই ডিভোর্স দেওয়ার পূর্বে স্বামী এবং স্ত্রী দুজনের দুষ্গুণ বিবেচনা করতে হবে। আর তিনি এটা কার্যকর করতে চাচ্ছেন। তিনি চাচ্ছেন না আর কোনো পুরুষ যেন নারীর কাছে নির্যাতিত হয়, আবার কোনো নারীও যেন পুরুষের কাছে বিনা দোষে নির্যাতিত না হয়। মূলত তারা দুজন একসঙ্গে ভিডিও তৈরি করতেন। ভিডিও তৈরি করার সুবাদেই শিখা খান তাকে বিয়ে করেন। যদিও জুনিয়র সাকিব বলতেছেন এখন যে তিনি নিজ ইচ্ছায় বিয়ে করেননি। প্রিয় দর্শক শ্রোতা, অ্যাকচুয়ালি আমরা জানি এক হাতে তালি কখনো বাজে না। যদি উনি শিখা খানকে সুযোগ না দিতেন তাহলে হয়তো উনি সেই সুযোগটা পেত না। যাই হোক, জুনিয়র সাকিবের জীবনে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে আমরা কেউই এটা প্রত্যাশা করি না। সুস্থ হোক এটাই চাই, এবং তিনি যে কথাগুলো বলেছে সেগুলো যুক্তিকতা রয়েছে। ভিডিওটা শেয়ার করে দেবেন।